গুড মর্নিং সবাইকে, কেমন আছে সবাই? আজ আমি বানাচ্ছি ট্যাংরা মাছ দিয়ে বেগুন দিয়ে একটা দারুণ টেস্টি ঝাল, যেটা বানানো ভীষণ ইজি, ঝটপট হয়ে যায় আর খেতে অসাধারণ হয়। তো যে দেখে নাও, আমি তো বেগুন কেটে নিয়েছি লম্বা লম্বা করে, আর এখানে দিয়ে দিয়েছি সর্ষের তেল। প্রথমে বেগুনগুলোকে আমি ভেজে নেব ভালো করে, একটু লালচে করে ভেজে নেব। এখানে আমি প্রথমেই নুন দেব না, নুনটা পরে দেব। এখন নুন দিলে একদম বেগুন নরম হয়ে যাবে। একটু হলুদ দিয়ে লাল লাল করে একদম ভেজে তুলে রেখে দেবো। বেগুনটা বেশ লাল লাল করে ভেজে নেব। বেগুন আমার একদম ভাজা হয়ে গেছে লাল লাল করে, এগুলো আমি তুলে রাখছি। এবার এই মধ্যেই নিয়ে দিয়ে দিচ্ছি ট্যাংরা মাছগুলো। ট্যাংরা মাছগুলো ভালো করে ভেজে নেবো লাল লাল করে। একদম ভাজা হয়ে গেছে দেখো, মাছগুলো এবার তুলে ফেলছি। এবার এই তেলের মধ্যেই আমি তরকারিটা করে নেব, তেল কমই থাকবে। পাঁচফোড়ন দিয়ে দিলাম, আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজের অর্ধেকটা দিয়ে কুচি করে নিয়েছি। চার থেকে পাঁচটা আমি পাকা লঙ্কা দিয়েছি। তোমরা যেরকম ঝাল খাবে একটু ঝালের পরিমাণটা বাড়াতেও পারো, আমাদের ঝালটা কম খায় বলে ঝাল কম দিলাম। তো এগুলো ভালো করে ভেজে নিয়ে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা করে নিয়ে, বেশিক্ষণ নয়। তারপর এই পোস্ত আর সর্ষের একটা পেস্ট বানিয়ে নিয়েছি, সেটাকে দিয়ে এক মিনিট মতন একটুখানি নাড়াচাড়া করে নেবো, জাস্ট করে জল দিয়ে দেবো। বেশিক্ষণ এটা নাড়াচাড়া করার দরকার নেই, সর্ষে বেশিক্ষণ ভাজলে তেতো হয়ে যায়। সর্ষের পরিমাণ খুবই কম দিয়েছি, পোস্তটা বেশি দিয়েছি। এবার আমি এখানে দু বাটি জল দিয়ে দিলাম, নুন দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। ঝোলটা একটু ফুটে উঠলে তারপর মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা মোটামুটি গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিলাম। এবার এটাকে চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে পাঁচ দশ মিনিট মতন সিদ্ধ হতে দেবো। তো ট্যাংরা মাছ আমার অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এবার বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো দিয়েও বেশ কিছুক্ষণ একটুখানি ফোটাবো, দু মিনিট মতন। বেগুন তো ভাজা হয়ে আছে, বেশি ফোটানোর দরকার নেই। এই রান্নাটা কিন্তু খুব ভালো হয়। এইভাবে যদি তোমরা সামনে ইলিশ মাছের সিজন আসছে, এইভাবে যদি করো তো সেটাও কিন্তু খুবই সুন্দর হয় খেতে। এবার একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। ভীষণ ঝটপট হয়ে যায়, একদম টাইম লাগে না, আর খেতে ভীষণ টেস্টি। এবারে এর ওপর দিয়ে একটু সর্ষের তেল ছড়িয়ে দেবো। রান্না কিন্তু আমার একদম কমপ্লিট প্রায়। একটু সর্ষের তেল দিয়ে দেবো।
দিয়ে দিলাম। রান্নাটা হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করো, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আজকে এই পর্যন্তই। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করে দেবে। টাটা।